করতেছেন ভাই?
ভাই দেখেন কি স্মুথ, এটা আপনার হাতের ইশারায় অন হবে, হাতের ইশারায় অফ হবে।
মিয়াকো ব্র্যান্ডের ভাই,
মিয়াকো ব্র্যান্ডের এই প্রথম বাংলাদেশে পঁয়ত্রিশশো আরপিএম নিয়ে নিয়ে আসা, যেটা সর্বোচ্চ সাকশন পাওয়ার দিয়ে, যেটার ক্ষেত্রে এই যে দেখেন, এটা যদি আপনি টাচে চালাতে চান টাচেও চালাতে পারবেন, যদি আপনি চান লাইট চালাবেন দুটা এলইডি লাইট থাকবে। আর এটার সাথে থাকছে হলো আমাদের যেই মোটরগুলো, এই মোটর থাকবে দুইটা কপার করা মোটর, অ্যালুমিনিয়াম পাখা, যেটাতে আপনার জং মরিচা আসবে না। আর এটা থাকছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ইয়া সম্পূর্ণ অটো ক্লিন দেওয়া, যেটার ক্ষেত্রে আপনার নিজেরটা নিজে ক্লিন করবে, আপনার আর মিস্ত্রি ডাকতে হবে না যে আবার ক্লিন করার জন্য।
অটো ক্লিন। আচ্ছা, জি জি,
আর এটার মোটর, লাইট, টাচ এগুলোর গ্যারেন্টি থাকবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছর, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। এটা থাকবে একদম পানির দামে, যেটা থাকছে হলো আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশ।